দেখুন, একটা কথা বলছি, এই ওন্দা বিধানসভা পশ্চিমবঙ্গের অন্যতম বড় বিধানসভা। এই বিধানসভায় মানুষ বোকা হিসাবেই হোক বা স্বাভাবিক, মানে আমরা সাধারণ মানুষ সবাই তো একটু বোকাই হই। বোকা কিসের জন্য হই? আবেগে বোকা হই। তো সেই আবেগে এই ওন্দা বিধানসভার মানুষ বারবার বিজেপিকে ভোট দিয়ে প্রতারিত। বিগত লোকসভায় সবচেয়ে বেশি লিড ছিল ওন্দা বিধানসভা, বিধানসভাতেও তাই, ঠিক আছে, লোকসভা ভোটেও তাই, পঞ্চায়েতেও তাই। এবার আমাদেরও যন্ত্রণা হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে, বুক ফাটছে আমাদেরও তৃণমূলের। আজকে মমতাদি তারপরেও উন্নয়নের জোয়ার ভরিয়ে দিচ্ছেন এই ওন্দাতে। তাহলে আজকে ভাবুন, এটা কি একজন তৃণমূলের সৈনিক হিসাবে, একজন কর্মী হিসাবে এটা কি কষ্ট যন্ত্রণা বেরিয়ে আসবে না? যে স্বাভাবিক, আমি এখনো বলছি, আমি ওপেন মিডিয়াতে বলছি, আই আমার কোনো ভয় নেই যে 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 অঞ্চল যে যে বুথ থেকে লিড হবে তৃণমূল কংগ্রেসে, সেখানে আমি জান লড়িয়ে রাতের অন্ধকারে জীবন বাজি নিয়ে তাদের পাশে থাকবো। কিন্তু যেখানে দেখুন, আমার একদম ওপেন মিডিয়ার সামনে, পাবলিকের সামনে বলতে কোনো ভয় নেই। আমি দলের সৈনিক, ঠিক আছে, দল আমাকে প্রার্থী করেছে, তাই আমার দল যে বুথে লিড পাবে সেখানে আমি একজন নারী হয়েও আমি রাতের অন্ধকারে হোক দিনে হোক জীবন বাজি রেখে জান লড়িয়ে সেই অঞ্চলে মানুষের পাশে থাকবো। কিন্তু যে অঞ্চল বুথ থেকে আমার দল লিড পাবে না, সত্যি সেখানে আসার আগে দশবার ভাববো যে সেখানে আর যাবো কি না। কারণ মমতাদি শুধু দিয়েই যাবে আর বিনিময়ে ধোকা খাবে, এটা আমি তৃণমূলের সৈনিক হিসেবে মানবো না, মানবো না, মানবো না।
ভোট প্রচারে বেরিয়ে গ্রামের মহিলাদেরকে হুঁশিয়ারি তৃণমূলের প্রার্থী সুজাতা মণ্ডলের। যেখানে তৃণমূল লিড পাবে না সেখানে আমি তো দূরস্থ, আমার কোনো কর্মীদেরকেও আমি যেতে দেবো না। ভোট প্রচারে গিয়ে জনতাকে হুঁশিয়ারি তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের।